মানসিক যে সমস্ত কারণে মানুষের মধ্যে ক্ষুধামন্দাটা বেশি হয়, তার মধ্যে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, এই দুইটার যে ব্রড হেডিংয়ে যতগুলো মানসিক রোগ আছে সেখানে বেশি হয়, এবং সবচেয়ে বেশি হয় ডিপ্রেশনে। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। আমাদের কাছে চেম্বার কিংবা হসপিটালে যখন রোগীরা আসে, এদের অনেকেই বলেন ক্ষুধা বা ক্ষুধামন্দের কথা, মানে খেতে ইচ্ছা করছে না। অনেকে আবার কেউ কেউ বলে যে বেশি খাওয়ার ইচ্ছা হয়। খাওয়া নিয়ে অনেক রকমের কথাই থাকে। আসলে এই যে ক্ষুধামন্দার যে বিষয়টা, সেটা শরীরের যেমন রোগের কারণে হতে পারে, সমস্যার কারণে হতে পারে, একই সাথে মানসিক সমস্যার কারণে হতে পারে। তো আমাদের কিন্তু প্রথমে মনে রাখতে হবে শরীরের কারণ। বেশিরভাগ ক্ষেত্রে লম্বা সময়ের যে সমস্ত রোগ আছে, যেমন টিউবারকুলোসিস বা টিবি বা ক্যান্সার, বা অনেক সময় অনেক ওষুধের কারণেও কিন্তু ক্ষুধামন্দা হয়। তবে আমরা যেহেতু মানসিক রোগের বিশেষজ্ঞ বা চিকিৎসক, আমাদের কাছে যারা আসেন তারা সাধারণত শরীরের কারণগুলো বাদ দেওয়ার পরেই মানসিক সমস্যার কারণেই আছেন। তো মানসিক যে সমস্ত কারণে মানুষের মধ্যে ক্ষুধামন্দাটা বেশি হয় বা ক্ষুধা নিয়ে সমস্যা বেশি হয়, তার মধ্যে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, এই দুইটার যে ব্রড হেডিংয়ে যতগুলো মানসিক রোগ আছে সেখানে বেশি হয়, এবং সবচেয়ে বেশি হয় ডিপ্রেশনে। কি হয় আমরা জানি, এতদিন আমরা বেশ কয়েকটা ভিডিও এর মধ্যে বিষণ্ণতা নিয়ে করেছি, ডিপ্রেশন নিয়ে করেছি, সেখানে অনেকগুলো সিমটম আমরা দেখেছি, অনেকগুলো সিমটমের কথা আমরা বলেছি। এর মধ্যে প্রাইমারি বা প্রথম যে সিমটমটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো কোনো কিছু ভালো না লাগা, মানে আমার কোনো কিছুই ভালো লাগে না। তো যার কোনো কিছুই ভালো লাগে না, তার কি ঘুরতে যেতে ভালো লাগবে? তার কি খেলা দেখতে ভালো লাগবে? না, ভালো লাগবে না। ঠিক একইভাবে তার খাইতেও ভালো লাগবে না, খাবারের যে ভালো লাগাটা সেটাও কমে যায়। সুতরাং ভালো না লাগার বিষয়টা যাবতীয় পৃথিবীতে যত আনন্দের বিষয় আছে সেটার মধ্যে যেমন খাদ্য পরে, খাবার পরে, সেই খাবারটাও তখন আর ভালো লাগে না। এবং এই ইন্টারেস্টিংলি আবার কোনো কোনো মানসিক রোগের মধ্যে, বিশেষ করে বিষণ্ণতার মধ্যে দেখা যায় আবার উল্টাটাও হয়, কেউ কেউ আবার বেশি খায়। এটা কেন হয়? প্রথম কথা যেটা বললাম যে রিওয়ার্ড সিস্টেম, মানুষের মনের মধ্যে ভালো না লাগার যে বিষয়টা সেটা কাজ করে বলে কিছুই ভালো লাগে না, সুতরাং খেতেও ভালো লাগে না। দ্বিতীয় আরেকটা সিস্টেম আছে যে আমাদের ব্রেনের মনের যে কেমিক্যাল ব্যালেন্স, যেমন সেরোটোনিন, নরএড্রেনালিন, এই যে বিষয়গুলো থাকে, এদের যে ইমব্যালেন্স হয় সেটার কারণেও কিন্তু ক্ষুধামন্দা হয়। আরেকটা জিনিস হয়, এটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হলো যে স্ট্রেস। দেখুন, ডিপ্রেশন হোক বা যে কোনো মানসিক রোগ হোক, এর পাশে কিন্তু এমনিতে স্ট্রেস এসে বসে। আর বিষণ্ণতায় বা ডিপ্রেশনে তো স্ট্রেসটা থাকেই। এই স্ট্রেসের একটা চরিত্রটা আবার দুই রকমের। প্রাথমিকভাবে যখন স্ট্রেস হয় তখন দেখা যায় যে কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন, মানে যে হরমোনের কারণে স্টেরয়েড নিঃসৃত হয়, এটা যখন বডিতে আসে এবং পাশাপাশি নরঅ্যাড্রেনালিন যখন আসে স্ট্রেসের কারণে, সেই দুটো মিলেই কিন্তু ক্ষুধামন্দা তৈরি করে। আবার ইন্টারেস্টিংলি এই স্টেরয়েডটাই যখন আবার লম্বা সময় ধরে থাকে বডিতে, মানে স্ট্রেসের কারণে যখন লম্বা সময় ধরে থাকে, এই স্টেরয়েডই আবার তখন খাবারের জন্য ব্রেনে বিভিন্নভাবে স্টিমুলেট করে। এই খাবারের জন্য স্টিমুলেট করে শুধুমাত্র না, তখন একজন মানুষ কি করে, তার যে কমফোর্টেবল খাবার, যে খাবারগুলো তার খেতে ভালো লাগে, যেমন চর্বি জাতীয় বেশি বা কার্বোহাইড্রেট জাতীয় বেশি, ওই খাবারের প্রতি তার পছন্দ বেশি আসে এবং খাবারের প্রতি মনোযোগ বেশি আসে। তাহলে দেখুন যে ডিপ্রেশনের কারণে প্রাথমিকভাবে ক্ষুধামন্দা হয়, আবার অনেক সময় বেশিরভাগ সময় ক্ষুধামন্দাটাই চলে, কিন্তু কখনো কখনো আবার ওই যে ক্ষুধাটা বেশিও হইতে পারে, সেটার পরিমাণ কম হলেও সেটা অনেকের ক্ষেত্রে আবার ঘটে। তো দুটো বিষয়ই কিন্তু ঘটতে পারে। সুতরাং কারো কারো ওজন বেড়ে যায়, আবার বেশিরভাগ ক্ষেত্রেই ওজন কমে যায়। আচ্ছা, যদি এমন হয় তাহলে আমরা কি করতে পারি? কেন এমন হয় এতক্ষণ বললাম, তাহলে আমরা কি করতে পারি? বিষণ্ণতায় যেহেতু কিছুই ভালো লাগে না, সুতরাং খাবারেও যেহেতু ভালো লাগে না, একটা হতে পারে আমরা যে তিন বেলা খাবারের অভ্যাস করি, সকালে দুপুরে রাতে, এই খাবারটাকে আমরা ভাগ করে বেশ কয়েকবারে খেতে পারি। একবারে বেশি বেশি খাবার না খেয়ে ছোট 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 করে ভালো লাগার বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে, যেগুলোতে ক্যালোরি কম এবং যে খাবারগুলো পরবর্তীতে শরীরের জন্য ক্ষতিকর না, এই ধরনের খাবারগুলোকে ছোট ছোট করে খাওয়া যায়। একটু একটু করে একটু একটু করে আমরা হয়তো বা এমন সব খাবার খেলাম যেটা আমার খুব খারাপ লাগার জায়গা পর্যন্ত যায়নি, কিন্তু আবার ক্ষুধাটাও একটু একটু করে মিটলো। আবার হতে পারে যে একটা অ্যালার্ম দিয়ে রাখলাম, কারণ যেহেতু আমার কিছুই ভালো লাগে না, কনসেন্ট্রেশন থাকে না, কথা বলতে ইচ্ছা হয় না, মনোযোগ থাকে না, এই জন্য যদি আমি অ্যালার্ম দিয়ে যে এতক্ষণ পরে পরে আমাকে খেতেই হবে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত, সেটাও কিন্তু হতে পারে। আবার কেউ কেউ বলছে যে বিষণ্ণতার কারণে যেহেতু খেতে ভালো লাগে না, যদি পরিবারের সবাই মিলে একসাথে খাওয়ার ব্যবস্থা করা যায় তাহলে হয়তো বা কম হলেও একটু খাবার প্রতি মানে ঝোঁকটা বাড়তে পারে। আমরা তো জানি যে একসাথে খেলে অনেক সময় খাবারের আগ্রহটা বাড়ে। আবার কেউ কেউ সামাজিকতা বাড়ানোর কথাও বলছে যে ফ্রেন্ড, বন্ধু বান্ধব, মানুষজনের সাথে যদি আমরা খাবারের ব্যবস্থা করি সেক্ষেত্রেও কিন্তু খাবারের ইচ্ছাটা বাড়ে। আরেকটা কাজ যেটা করতে পারেন সেটা হলো হালকা এক্সারসাইজ, ব্যায়াম। ব্যায়াম করলেও কিন্তু অনেক সময় ক্ষুধাটা বাড়তে পারে। এখন এই কোনো কাজই কিন্তু করতে ভালো লাগে না ডিপ্রেশনে, তবে আমরা রুটিন ধরে ধরে যদি করার চেষ্টা করি তখন কিন্তু সেটা হেল্প করতে পারে। তবে যত কথাই বলি, এই যে কথাগুলো বললাম এগুলো খুবই প্রয়োজনীয় কথা, কিন্তু তার থেকে অনেক বেশি প্রয়োজনীয় কথা যে কারণে যে রোগ, সেই রোগের প্রপার চিকিৎসা করা। রোগের প্রপার চিকিৎসা না করে যদি আমরা অনেক কাজও করি, এই সমস্ত কাজগুলো করি, আসলে খুব বেশি কাজে লাগবে না। সুতরাং সঠিক চিকিৎসা যদি আমরা করতে পারি, রোগ যেমন ভালো হবে, রোগের সিমটম যেমন কমবে, ঠিক তেমনভাবে আস্তে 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 ক্ষুধামন্দা যেটা যায় অথবা ক্ষুধার যে চাহিদা বেশি সেটাও কিন্তু কমে আসবে। এটি আমাদেরকে বেশি খেয়াল রাখতে হবে। তাহলে কি হলো, যে ডিপ্রেশনের মতো মানসিক রোগ বা স্ট্রেসের মতো মানসিক রোগের ক্ষেত্রেও অনেক সময় ক্ষুধামন্দা হয়, এবং সেই ক্ষুধামন্দাটা কেন হয় সেই কেমিক্যাল বিষয়গুলো আমি একটু বর্ণনা করার চেষ্টা করলাম। একই সাথে কখন খাবারের ইচ্ছাটা বাড়ে সেটাও বলার চেষ্টা করলাম। কিন্তু যদি অসুস্থতার কারণে হয়, আমাদেরকে প্রথমে মনে রাখতে হবে সেটা সঠিক এবং প্রয়োজনীয় রোগের চিকিৎসা করা এবং পাশাপাশি অন্যান্য সাপোর্ট আমরা দিব। তবে আরেকটা বিষয় বলে শেষ করছি, সেটা হলো যে আত্মীয় স্বজন যদি আমরা একটু বুঝতে পারি, কাছের মানুষ, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন আমরা যারা আছি তারা যদি বুঝতে পারি, হাজব্যান্ড ওয়াইফ, তাহলে কিন্তু কিছুটা একটু হেল্প করা যায়। কি ধরনের খাবার একজন মানুষের পছন্দ করে তখন একটু একটু করে দিয়ে সেই সাপোর্টটা দিয়ে কিন্তু আমরা তাকে সাহায্য করতে পারি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।